হে গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রান্নার ভিডিও। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো রান্নাটা করার জন্য আমি প্রথমেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নেব। তারপরে আমি আর একটা কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটে নেব। তো তোমরা তোমাদের মতন করে ঝালটা দেবে। তো তারপরে আমি দুটো সেদ্ধ করে রেখেছিলাম আলু, তো সেই আলু দুটোই আমি গ্রেট করে দিচ্ছি গ্রেটারের সাহায্যে। আলু দুটো গ্রেট করার পর আমি একটুখানি আদা গ্রেট করে দেবো আর দেবো দু কোয়া মতো রসুন, এটাও রসুনটাও আমি গ্রেট করেই দেবো। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যেগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তারপরে এর মধ্যে আমি তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। তো তিনটে ডিমই আমি দিচ্ছি, এখানে দুটো আলু দিয়েছি আর তিনটে ডিম দেবো। আমি অল্প করেই রান্না করছি কারণ বাড়িতে আজকে সেরকম কেউ নেই। তো ওই তিনটে ডিমই দিয়েই আমি রান্না করব। তো তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলা। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি, তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কালারিং করার জন্য একটু তো হলুদ দিতেই হবে, তো সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, বেশি দেবো না কারণ বেশি হলুদ দিলে হলুদের একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। তো তারপরে আমি এটা ভালো করে মিক্সড করে নেব। এটা মিক্সড করার পরে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তো গ্যাসের ওপর ননস্টিকটা বসিয়ে আমি ননস্টিকের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তখন আমি এই ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। তো পাঁচ মিনিট রাখার পর ওপরের দিকটা যখন শুকিয়ে আসবে সেই সময় আমি আরও একটা প্লেটের সাহায্যে এটাকে উল্টে দেব, কারণ খুন্তি দিয়ে একবারে উল্টাতে গেলে ভেঙে যাবে। তো তারপরে দেখো ডিমটা ভেজে আমি পিস পিস করে নিয়েছি। ওই ফ্রাইং প্যানেই আমি তেল দিয়ে দেব। তো ফ্রাইং প্যান তো আগে থেকে গরম হয়েই ছিল। তারপরে তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা হওয়ার পর আমি একটু চিনি দিয়েছিলাম, তো সেটা আমি দেখাতে ভুলে গেছি। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো। এরপরে আমি একে একে দিয়ে দেবো জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু সস, আর তারপরেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছেড়ে যাবে। তো সামান্য একটু কষিয়ে নেওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি বেশি বড় বড়ও রাখিনি, আবার একদম কুচো কুচোও রাখিনি, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো মশলার গায়ের থেকে তেল ছেড়ে গেলে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তো আমি এখানে এক কাপ পরিমাণ মতন জল ইউজ করেছি। তো তোমরা তোমাদের মতন তোমরা যতটুকু গ্রেভি রাখতে চাও তো ততটুকুই তোমরা জলটা দেবে। তো গ্রেভিটা যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পিস পিস করে রাখা ডিমগুলো।
তো আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো অসম্ভব সুন্দর খেতে হয়েছিল রান্নাটা, আমার তো দারুণ লেগেছে। আশা করছি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। তো তরকারিটা যখন ফুটে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। এটাতে না রান্নায় আরও একটা আলাদা ফ্লেভার এনে দেবে। উফ, যা সেন্ট বেরোচ্ছিল না তখন, জাস্ট ওয়াও। তো দেখো আমার রান্নাটা এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার তো দারুণ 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 লেগেছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো আজকের মতন টাটা।